যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনাদের সকলের পছন্দের বিবেক সিকোয়েন্স থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1200 টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। নেকে কিন্তু সুন্দর একটা ম্যাজিক বলের ডিজাইন করা থাকবে, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর লোয়ার পোর্শনটা, দেখেন লোয়ার পোর্শনটা কিন্তু পুরো ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্টিং করা থাকবে। আর এটার ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে। ব্যাক পার্টও কিন্তু জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। দেখেন হাতায়ও কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে হাই কোয়ালিটির মধ্যে, কটনের মধ্যে থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কাজ করা, পুরো নামাজি একটা ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু থাকবে সিমিলার, একেবারে 100% কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর এটার ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর লোয়ার পোর্শনটা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। দেখেন এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেয়া থাকবে 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, একেবারে পুরো 5 হাত, মানে পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর পুরো ওড়নাটা জুড়ে কিন্তু জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে কিন্তু আরো আনকমন রেয়ার একটা কালার। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এগুলা প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর লোয়ার পোর্শনটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্টিং করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু থাকবে সেম একই রকম। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু সম্পূর্ণ ব্যাক পার্টটা জুড়ে কিন্তু জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে, সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম কাজ করা থাকবে। আর এটার ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা কিন্তু সেম থাকছে, কত সুন্দর। আর এটার সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু এই জামাটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1200 টাকায় পেয়ে যাবেন আজকের বিবেক সিকোয়েন্স থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো কাজ করা থাকবে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর লোয়ার পোর্শনটা, মানে এত সুন্দর কালেকশন আজকে আপনারা বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, সামনে আর পেছনে কিন্তু সেম জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে হাই কোয়ালিটির মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু 5 হাত বললে কিন্তু ভুল হবে, 5 হাতের থেকেও কিন্তু অনেক বড় থাকছে আজকের এই ড্রেসের ওড়নাগুলো। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, একেবারে 100% কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে বাসন্তী হলুদ কালারের মধ্যে আরো ফেভারিট একটা ড্রেস। আর আপনারা এই চাইলেই কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আর আমাদের দোকানের নাম কি, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে। ব্যাক পার্টও কিন্তু জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর এটার স্লিভসের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সম্পূর্ণ ফুল হাতার কাপড়, হাতার ভিতরে কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর এটার সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ারের কাপড়টা, 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।